গত বছর বিগ বস সতেরো এর ঘরে থাকাকালীন অশান্তি লেগেই থাকত অঙ্কিতা লোখান্ডে ও তার স্বামী ভিকি জৈনের মধ্যে। ভিকিকে প্রকাশ্য অপমান করা থেকে তার চরিত্রে কাদা ছেটানো কিছুই বাদ রাখেননি অঙ্কিতা। অন্যদিকে অভিনেত্রীর স্বামীও পিছিয়ে থাকেননি, তিনিও অঙ্কিতার উদ্দেশ্যে কটূক্তি করে গেছেন, প্রকাশ্যে স্ত্রীকে অপমানও করেছেন। সে সময় ভিকির বিরুদ্ধে এমন অভিযোগও ওঠে তিনি নাকি অভিনেত্রীকে থাপ্পড় মারতে উদ্যত হয়েছিলেন। তবে বিগ বসের ঘরের খেলা শেষ হয়েছে। প্রতিযোগিতায় একে অন্যকে আক্রমণ করে কথা বললেও বাস্তব জীবনে আবারও স্বামী স্ত্রী হিসেবেই ফিরেছেন তারা। যদিও এই মুহূর্তে নতুন এক রিয়েলিটি শোতে দেখা যাচ্ছে তাদের, সেখানেও জুটি হিসেবেই হাজির হয়েছেন তারা। সেখানেই অনুষ্ঠানের একটি পর্বে স্বামীর গালে চড় বসালেন অঙ্কিতা। ভালোবেসেই একে অপরের হাত ধরেছিলেন ভিকি অঙ্কিতা। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর কঠিন সময়ে অঙ্কিতার হাত শক্ত করে ধরেছিলেন ভিকি। তবু এখন সেই ভালোবাসাই নাকি দমবন্ধ হয়ে উঠেছে অভিনেত্রীর স্বামীর কাছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেম ভালোবাসার প্রসঙ্গ উঠতেই ভিকি বলেন, এই ভালোবাসাটা আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। স্বামীর মুখে সেই কথা শুনে অভিনেত্রী বলেন, যা তুই এখান থেকে, ভালোবাসা চাপানো হয়েছে যখন থাকতে হবে না আর। জুতো ছুঁড়ে মারেন স্বামীর দিকে। শুধু তাই নয়, স্বামীর গালে একটা থাপ্পড়ও বসান। তবে পুরো ঘটনাটাই হয়েছে এই তারকা দম্পতির খুনসুটির ছলে। অঙ্কিতা বরাবরই জানিয়েছেন, তাদের সম্পর্কে যতই ওঠাপড়া আসুক তিনি স্বামীকে কখনোই ছেড়ে যাবেন না।